আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার নিয়ে অনেকেই প্রশ্ন করেন, হিউজ পরিমাণ প্রশ্ন আসে যে বর্তমানে সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার হচ্ছে কিনা নাকি বন্ধ আছে। তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা শেয়ার করে দিবেন, মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনার এজেন্সির সাথে কথা বলবেন আপনার ম্যানপাওয়ার নিয়ে কোনো সমস্যা হলে বা লেট হলে। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার কখনোই কোনো মাসেই অ্যাকুরেটভাবে বা একইভাবে ম্যানপাওয়ার হয়নি। ম্যানপাওয়ার করতে গেলে 2 মাস বা 1 মাস একভাবে হয়, আবার পরবর্তীতে আবার সিস্টেম চেঞ্জ করে। গত ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার করার ক্ষেত্রে একটা নতুন একটা নিয়ম করছে। মাঝখান দিয়া 8 থেকে 10 দিন ম্যানপাওয়ার বন্ধ ছিল, এক সপ্তাহের মতন বন্ধ ছিল। পরবর্তীতে আবার ম্যানপাওয়ার চালু হলো, কিন্তু একটা সিস্টেমে, যেমন 5-এর অধিক ভিসা যদি একটা ইনজাজের মধ্যে একটা কোম্পানির ভিসা থাকে, তাহলে সেই ভিসাগুলোর জন্য ম্যানপাওয়ার করতে গেলে ডিমান্ড লেটার এবং এই যেটাকে সৌদি আরবের ভাষায় বলি আমরা যে গোরফা তিজারি বা চেম্বার অফ কমার্স, এগুলা দেওয়া লাগবে। কিন্তু 5-এর নিচে 4টা ভিসা থাকলে, যদি একটা ইনজাজের মধ্যে 4টা ভিসা থাকে, তাহলে সেই ভিসাগুলো অ্যাভেলেবেল ম্যানপাওয়ার হয়। এখন কথা হলো যে এই মুহূর্তে এই ভিসা ম্যানপাওয়ার হয় কিনা, তাদের উদ্দেশ্যে বলবো যারা এই প্রশ্নগুলো করেন, অনেকে কমেন্টে বলেন যে ভাই ম্যানপাওয়ার নিয়ে একটা তথ্য দেন। ম্যানপাওয়ার নিয়ে তথ্য দেওয়ার নতুন কোনো তথ্য আমার মতে নেই, তবে যারা জিজ্ঞাসা করেন তারা জেনে রাখুন ম্যানপাওয়ার হচ্ছে, ম্যানপাওয়ার চলমান আছে। ম্যানপাওয়ারের জন্য যদি আপনার কফিল এবং আপনার এজেন্সি কিংবা আপনি যে দালালের কাছ থেকে ভিসা নিচ্ছেন সেই দালাল যদি আপনার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে সেগুলো যদি ঠিকঠাক মতো দেয়, তাহলে আপনার ভিসা ম্যানপাওয়ার হয়ে যাবে। এখন আপনি আপনার এজেন্সির সাথে কথা বলতে পারেন যে আপনার ম্যানপাওয়ারটা হচ্ছে না কেন। যদি বলে যে ম্যানপাওয়ার বন্ধ, অবশ্যই বন্ধ না, ম্যানপাওয়ার চলমান আছে, ম্যানপাওয়ার হচ্ছে। 3 দিন থেকে সর্বোচ্চ 1 সপ্তাহের মধ্যে ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে। যাদের কাগজপত্র পেপারস অ্যাকুরেটভাবে দিচ্ছে তাদের কিন্তু ম্যানপাওয়ার হচ্ছে, এখানে কোনো ঝামেলা হচ্ছে না। ঝামেলা তাদেরই হচ্ছে যাদের ইনজাজের মধ্যে ভিসা 5টার অধিক আছে, তাদের ঝামেলা হচ্ছে। এটা পূর্ব থেকেই এই সমস্যা। তো আপনার ভিসাটা কোন ক্যাটাগরিতে, আপনার ভিসাটা কি 4 ভিসার মধ্যে আছে নাকি 5-এর অধিকের মধ্যে আছে, 5 থেকে উপরের দিকে আছে, তো সেটা আপনাকে জানতে হবে, যে কোনো ওয়েতে জানতে হবে। হয় আপনি কফিলের সাথে কথা বলতে হবে, না হয় আপনার দালালের সাথে কিংবা আপনার এজেন্সির সাথে কথা বলতে হবে। ঠিক আছে, ভিসা কিন্তু ম্যানপাওয়ার হচ্ছে, আশা করি বুঝতে পারছেন। ভিসার কাগজপত্র সব কিছু জমা দিলে ম্যানপাওয়ার হয়ে যায়। ম্যানপাওয়ার থেকে ম্যানপাওয়ার বন্ধ না, BMET ম্যানপাওয়ার কিন্তু অ্যাভেলেবেল হইতে আছে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।